দেখো তিনজনে খুব মজা করছে। এটা হচ্ছে আমার মাম্মাম, তোমার চিনতে পারছো আমার মাম্মামটাকে? এটা আমার মাম্মাম, এটা হচ্ছে ছোট মামার মেয়ে, ওটা হচ্ছে বড় মামার ছেলে। আর তিনজনে জুড়েছে। আমার ছোট মামার মেয়ে অনেকদিন পরে এসছে, মানে ওর একটা ভাইয়া হয়েছে কিছুদিন হলো, তাই এসছে। এদের ওই পাশে বিল্ডিং দেখতে পাচ্ছ অন্ধকার, না দেখায়। এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছ ওইটা ওদের বাড়ি, মানে ঘিরে দিয়েছে। তো দেখো মাম্মা পড়ে যাও তুমি, সব এলোমেলো করে কি অবস্থা করছে দেখো, আমাকে পুরো আবার ঠিক করতে হবে। আর এই তিরপলটা কিনে আনা হয়েছে আমার মামের জন্য, করে হিসু করে পুরো একদম শেষ করে দিচ্ছে। আর আকাশে যা কোন অবস্থা বুঝতেই পারছো, রোদ তো সেরকম হচ্ছে না। কি কি আয়না আয়না মাম্মা, না না সোনা, তোমাকে না, আন্টিকে, আন্টিকে বকেছে, আন্টিকে, আন্টিকে আর মামাকে। খেয়ে নে, খেয়ে নে। আর দেখো মামা খেয়ে নিল, মামা খেয়ে নিল, দেখো দেখো মামা খেয়ে নিল। তোমার দাদা, তোমার দাদা হয়, তোমার দাদা স্নেহার মামা হয় আকিব, আর তুমি হও আন্টি। বলো মাম্মা, হ্যাঁ বলো মাম্মা, হ্যাঁ মাথা ঢুকাচ্ছে। আমি কে হয়? বর্দি। বালিশে না বাবা, ইয়ে আকিব ঘাড় লাগবে। কি পড়ে যাবে? ওকে নামাচ্ছে, ও চেনে ওর বালিশ। কোনটা? পিসির ফোন বকবে।